আমরা চার বন্ধু গেছিলাম সকালবেলা চানা পরোটা খাওয়ার জন্য। সৌদি আরবের মধ্যে এটা সবচেয়ে বেশি পছন্দ সকালবেলার নাস্তা যেটা হয় চানা পরোটা। তো সেখানে যাই একটা জিনিস দিক আমার খুব খারাপ লাগছে। এই জিনিসটা আমি আপনাদের মধ্যে শেয়ার করতে চাই, যারা বাংলাদেশে আছেন তারা অবশ্যই এই জিনিসটা দেখলে অনেক কষ্ট পাবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কিন্তু আমরা প্রবাসী বাইরে আসলে ভালো নাই। এই যে দেখতে পাচ্ছেন মানুষগুলো রাস্তার পাশে বসে আছে, এরা কিন্তু এই যে কাজ করার জন্য সৌদির রুমে, সৌদির বাসায় মাটির কাজ, বিল্ডিং ভাঙার কাজ করার জন্য এখানে দাঁড়িয়ে আছে সকাল 5টা বাজের দিকে। দেখেন কতটা কষ্টে এই যে এখানে দাঁড়িয়ে আছে মানুষ, শুধু বাইরে কাজ করে ওদের মনে হইতেছে বাংলাদেশের ময়মনসিংহ তারা খেত দেওয়ার জন্য বসে আছে। এই সিনারিগুলো যদি তার বাংলাদেশের বাবা মা দেখে যে আমার ছেলে এভাবে বসে আছে, অবশ্যই তাদের মন খারাপ হবে। তো এই জিনিসের দিকে খুব মন খারাপ লাগছিল। আমরা সকালবেলা আসছিলাম নাস্তা খাওয়ার জন্য, আইসা এই দৃশ্যটা দিকে আমার খুব মন খারাপ লাগছে। এখানে পাকিস্তানি, বাংলাদেশি সবাই আছে এখানে বসে, তারা কাজের জন্য বসে থাকে, কাজ না পেলে আবার ঘুমাই থাকবে, টাকা রুজি করতে পারবে না। আসলে বিদেশ অনেক কষ্টের। তো আমরাও কিন্তু কাজ করে আসছিলাম, এখন সকাল হয়ে গেছে, বাবা নাস্তা নাস্তা করে ঘুমাবো। আর তারা হচ্ছে এই সকাল থেকে কাজে লাগবে, ফজর 2টা গেছে। আমরা কিন্তু চারজনেই কাজ করে আসলাম। এখন হচ্ছে আমরা চানা পরোটা খাইতেছি। চানা পরোটা সৌদি আরবের মধ্যে সবচেয়ে মানে সকালবেলার জন্য প্রিয় একটা খাবার বা মজার খাবার, আমার খুব পছন্দ চানা পরোটা। আর সৌদি আরব থেকে মানে সরকার নির্ধারণ করার সকালবেলা 1 রিয়াল চানা 1 রিয়ালের পরোটা, এটা নির্ধারণ করেন। কিন্তু আপনি যদি দুপুরে খান এটা আপনার নিম্নে 4 রিয়াল থেকে 5 রিয়াল লাগবে। তো আমাদেরকে আর কি পরোটা দিছে, এটা ক্ষুধা খাইতেছি, খুব ভালো লাগতেছে, ক্ষুধা খাওয়া যায় পরোটা। তো চানা রেডি করতেছে দেখেন। তো আমার এই রুটিটা কী যে বলে এটা খুব পছন্দ আমার। তারা তেল ছাড়া নিছে, আমি তেল ওড়া নিছি, আমার খুব ভালো লাগে। তারা তিনজন তেল ছাড়া নিছে পরোটা, আমি তেল ওড়া নিছি। এটা মচমচা তো খেতে খুব ভালো লাগে। তো বাইকে ডাকতেছে, ভাই চানা দিয়ে যান তাড়াতাড়ি। তো এই যে চানাগুলো আনছে দেখেন, এটা হচ্ছে চানা, সৌদি আরবে চানা বলে এটাকে। মানে 1 মিনিট হচ্ছে 1 রিয়াল সকালবেলা। আবার দুপুরবেলা কিনতে গেলে এটা 5 রিয়াল 4 রিয়াল নিয়ে যায়। সকালবেলা এই জিনিসটা খাইলে অনেক ভালো লাগে, গরম গরম এই যে চানাটা আর পরোটা খুব আমার পছন্দ সকালবেলার জন্য, মানে খুব ভালো লাগে। 2 রিয়াল দিয়ে অল্প টাকায় দিয়ে এই খাবারটা খাওয়া যায়, খুব মজা লাগে আমার কাছে সত্যি কথা। আমি ক্ষুধায় পরোটা খাইয়ে ফেলি। তো চানাটা আমার কাছে খুব ভালো লাগে। আর লুইটা দেখেন, এটা একজন খাইতে পারবে না, কিন্তু পাকিস্তান যারা আছে তারা আনাম 2টা লুটিও খাইতে পারে। আর আমি অত লুইটা এল্লা খাইতে পারবো না, অর্ধেকটা খামো, অর্ধেক হয়তো এবার থয়ে মানে রেখে দিতে হবে। আর চানাটা গরম গরম খুব ভালো লাগতেছে। এটাকে চানা বলে, আমরা যেটাকে ডাইল পড়ি সৌদি আরব ভাষায় এটাকে চানা বলা হয়, বা পাকিস্তানের চানা বলে। দেখেন পরোটা কত বড়, পুরো ইয়ার লয়ে নিছি এমন মতো বড়। এটা হচ্ছে গিদা বাজে নাকি। এরপর হচ্ছে হালুয়া দিছে, উহ হালুয়া খুব পছন্দ সকালবেলা, কিন্তু হালুয়া ফ্রি, ঠিক আছে। এই যে হলুদ কালার হালুয়াটা তো খোকনের সবচেয়ে বেশি পছন্দ, আমার খুব পছন্দ। এটা মিঠা তো আমি বেশি খাই না, অল্প খাই, কিন্তু আমার কাছে চানাটা বেশি ভালো লাগে। আবার অনেকের কাছে হালুয়াটা বেশি সকালবেলা মানে মজা লাগে।
তো বাংলাদেশে তো হালুয়া পরোটা খাইছি, খুব পছন্দ, কিন্তু এখানে আমি হালুয়া খাই না, একটু চানাটা খাই। চানাটা আমার কাছে খুব ভালো লাগে। আমি চামচ দেখাইতেছি বলতে গেলে এভাবে আমার হাত বেড়ে যায়, চামচ দেয় রুটি খাই, পর চামচটা দেখাই। এটা কিন্তু এভাবে সকাল যারা প্রবাসী ভাই আছে তারা কিন্তু সকালবেলা অনেকে নাস্তা করে, যারা সকালে কাজে যায় বা সকালে যারা ওঠে, 2 রিয়াল করে নাস্তাটা মানে সকালভাবে নির্ধারণ করা, তাও পিছিয়ে রাখতে পারে না, কিন্তু এই খাবারটা খুব ভালো 2 রিয়ালে। কিন্তু সকালবেলা দুপুরে যদি রাতে 8টা 9টার দিকে খাই আমার 6 রিয়াল লাগিয়ে যেতে পারে এরকম। অবশ্যই আর এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, যারা মনে করে বিদেশ টাকার টাকা, তারা এই ভিডিওটা দেখলে হয়তো বা বুঝতে পারবে যে বিদেশ টাকা না, বিদেশ কষ্ট করতে হলে টাকা, আর এই কষ্ট সবাই করতে পারে না, যারা প্রবাসী তারাই করতে পারে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।